সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Popular homeo hall থেকে আমি ডাক্তার এম এ হাসান। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ রোগ সম্পর্কে আলোচনা করব, সেটি হচ্ছে যে গল ব্লাডার পলিপ, সিস্ট এবং টিউমার। ইদানিং অনেক নারী পুরুষের ক্ষেত্রে দেখা যায় যে হঠাৎ করে যদি রুচি কমে যায় অথবা প্রচুর গ্যাস ফর্ম করে, বদহজম দেখা দেয় এবং পেটে যদি ব্যথা হয়, তখন ডাক্তার শরণাপন্ন হন অথবা নিজে নিজে যেয়ে একটি আল্ট্রাসোনোগ্রাফি করে। তো সেক্ষেত্রে দেখা যায় যে আল্ট্রাসোনোগ্রাফিতে অনেকেরই গলব্লাডারে পলিপ অথবা টিউমার অথবা সিস্ট হয়ে থাকে। তো এগুলো যখন দেখা দেয় তখন রোগী অনেকটা ঘাবড়ে যায় এই রোগ সম্পর্কে না জানার কারণে। তো এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নেই। তো আজকে আমরা এই গলব্লাডারের সিস্ট, পলিপ এবং টিউমার সম্পর্কে আলোচনা করব এবং এটা থেকে কিভাবে আমরা নিরাপদ চিকিৎসার মাধ্যমে সুস্থতা লাভ করব। চলুন আমরা এই গলব্লাডার সম্পর্কে আলোচনা করি। সাধারণত আমরা জানি যে গলব্লাডারে শুধু পাথর হয়ে থাকে। হ্যাঁ, পাথর হয়, তবে এটার পাশাপাশি গলব্লাডার সিস্ট হতে পারে, টিউমার হতে পারে, পলিপ হতে পারে। এগুলো কি? এগুলো হচ্ছে যে পিত্তথলি ওয়ালে সৃষ্টি অতিরিক্ত মাংসপিণ্ড বা টিউমারের মতো বৃদ্ধি হচ্ছে পিত্তথলির পলিপ বা টিউমার। আর পিত্তথলির সিস্ট হচ্ছে পিত্তথলির ঘাড়ে অথবা মুখে এক ধরনের ফুসকুড়ির মতো, যেটার ভিতরে থাকে তরল এবং উপরে দিয়ে থাকে চামড়ার একটা আবরণ। এটি হচ্ছে সিস্ট। এই সিস্ট, টিউমার এবং গলব্লাডার পলিপ নারী পুরুষ উভয়ই হয়ে থাকে, তবে পুরুষের তুলনায় নারীরা এ রোগে বেশি আক্রান্ত হয়ে থাকে। পিত্তথলিতে তিন ধরনের সিস্ট হয়ে থাকে, যেমন এক নম্বরে হচ্ছে সলিড, যেটি শক্ত আকারে, দুই নম্বর হচ্ছে সেমি সলিড, যেটি মাঝারি, বেশি শক্ত না বেশি নরম না, আর তিন নম্বর হচ্ছে সফট, যেটি একদম তুলতুলে নরম। পিত্তথলিতে দুই ধরনের টিউমার হতে পারে, একটি হচ্ছে ম্যালিগন্যান্ট, যেটি ক্যান্সার জাতীয়, আরেকটি হচ্ছে নন ম্যালিগন্যান্ট, যেটি সাধারণ টিউমার, যেটি নিয়ে ভয় পাওয়ার মতো কিছু নেই। আর পিত্তথলিতে চার ধরনের পলিপ হয়ে থাকে।
যেমন এক নাম্বার কোলেস্টেরল পলিপ, দুই নাম্বার প্রদাহজনক পলিপ, তিন নাম্বার নিওপ্লাস্টিক পলিপ এবং চার নাম্বার অ্যাডেনোমেটাস পলিপ। এর মধ্যে অ্যাডেনোমেটাস পলিপ এবং প্রদাহজনক পলিপটাই সবচেয়ে রিস্কি, যেগুলো ক্যান্সার টাইপের। তো অনেকেরই ইয়ে থাকে যে আসলে কি কারণে এগুলো বেশি হয়ে থাকে। সাধারণত এক নাম্বার যে কারণ সেটি হচ্ছে যে সেখানে যদি অতিরিক্ত কোলেস্টেরল জমে তার কারণে হতে পারে, অথবা দীর্ঘদিন যদি প্রদাহ হয়, সংক্রমণ হয় সে কারণে হতে পারে, এবং জেনেটিক বা বংশগত কারণে হয়ে থাকে, স্থূলতা, মেটাবলিক সিনড্রোম এগুলোর কারণে হয়ে থাকে। এছাড়া কোষের বিভাজন এবং অতিরিক্ত বৃদ্ধির ফলেও টিউমার পলিপ হতে পারে। এছাড়া সাধারণত যাদের বয়স চল্লিশ বা তার অধিক তাদের ক্ষেত্রে দেখা যায় যে এই পিত্তথলিতে পলিপ এবং টিউমার হামেশা বা অ্যাভেলেবেল হচ্ছে। এখন আসি যে পিত্তথলিতে যদি টিউমার বা পলিপ বা সিস্ট হয় তাহলে সেক্ষেত্রে কি ধরনের লক্ষণ এবং পাশাপাশি জটিলতা দেখা দিতে পারে। এক নাম্বার হচ্ছে যে আপনার পেটের ডাইন পাশে উপরের দিকে ব্যথা হবে। দুই নাম্বার বদহজম হবে, প্রচুর গ্যাস হবে, ক্ষুধামন্দা দেখা দেবে, বমি বমি ভাব হবে অথবা বমি হয়ে যাবে এবং অবস্ট্রাকটিভ জন্ডিস দেখা দিতে পারে। আর আপনি যদি দ্রুত চিকিৎসা গ্রহণ না করেন, কখনো কখনো এটি দীর্ঘদিন যদি পুষে রাখে সেক্ষেত্রে ক্যান্সারের মতো এই জটিলতা পর্যন্ত দেখা দিতে পারে। এখন আসি যে যদি পিত্তথলিতে পলিপ, টিউমার বা সিস্ট হয় তাহলে কি করব? এটি নিয়ে ভয় পাওয়ার কোনো কোনো কারণ নেই, কেননা হোমিওপ্যাথিতে এটা সিস্ট হোক, পলিপ হোক অথবা টিউমার হোক, হোমিওপ্যাথিতে ঔষধের দ্বারা একদম নির্বিঘ্নে এবং সহজভাবে এই রোগ থেকে সম্পূর্ণভাবে এটি মিলিয়ে যাবে বা নির্মূল করা যাবে। তবে অপারেশন করার কোনো প্রয়োজন নেই। অনেকেই আছে যে এই ধরনের সমস্যা হলে দ্রুত অ্যালোপ্যাথি ডাক্তারের শরণাপন্ন হন বা অপারেশন করেন, পরবর্তীতে দেখা যায় যে এই ধরনের অনেক জটিলতা দেখা দেয়, বদহজম, প্রচুর গ্যাস ফর্ম, রুচি কমে যাওয়া, দুর্বলতা, সবসময় ওষুধের উপর থাকে। তা আমি বলবো যারা এই গলব্লাডার পলিপ বা টিউমার বা সিস্টে আক্রান্ত হয় তারা একজন এক্সপার্ট অভিজ্ঞ হোমিও ডাক্তারের শরণাপন্ন হন, তাহলে অপারেশন লাগবে না, হোমিও ওষুধের দ্বারা নিশ্চিন্তে আপনি ভালো হয়ে যাবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।